আসসালামু আলাইকুম, আসিয়ার রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে খুবই সহজ করে গাজর পোলাও রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে এখানে পোলাওয়ের চালটা নিয়ে নিলাম, আর এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। অবশ্যই পোলাও, খিচুড়ি বা বিরিয়ানি করতে চালগুলোকে খুব ভালোভাবে সাদা পানি বের হওয়া পর্যন্ত ধুয়ে ঝরা দিয়ে রাখতে হবে দশ মিনিটের মতো। তারপর এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, ঘি, গাজর, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপর এখানে শুকনো কিছু গরম মশলা নিয়েছি। এইবার মূল রান্নাটা শুরু করে দিব। তো প্রথমেই দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর অবশ্যই এই ঘিটা আমার নিজ হাতে বানানো। ঘিয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে সাদা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি আর হচ্ছে এলাচ। এবার পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আসলে আমি যেভাবে রান্না করি ওইগুলোই আপনাদের সাথে ওইভাবেই শেয়ার করার চেষ্টা করি। আমি এখানে কোনো রকম মানে অন্য কিছু দেখাই না যে আমার প্রফেশনালভাবে এক একটা দেখাতে হবে। ঠিক আমি যেইভাবে করে থাকি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভালো লাগবে। তারপর সব কিছু ভাজা হয়ে গেলে এখানে আমি গাজরগুলো ভেজে নিব। গাজরগুলো দুই মিনিটের মতো ভেজে নিব। কে কিভাবে রান্না করে তা জানি না, আমি যেভাবে রান্না করেছি ওইটাই আপনাদের সাথেও শেয়ার করেছি। তো গাজরগুলো দুই মিনিটের মতো ভাজা হয়ে গেলে এইবার আমি দিয়ে দিব আদা রসুন বাটাটা। তারপর দিয়ে দিব চাল। তো চালটা দেওয়ার পর সব কিছু আবারও একদম ঝরঝরে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এতে করে আমাদের পোলাওটা যখন হবে তখন অনেকটা বেশি ঝরঝরে থাকবে, কিন্তু পোলাওটা একদম নরম থাকবে, মানে মোলায়েম হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কত সুন্দরভাবে ভাজাটা হয়েছে এটা আমি যে নাড়া নাড়ছি এটা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে।
তো এইবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। হ্যাঁ, এখানে আমি আজকে গুঁড়ো দুধটা ব্যবহার করব, তাই পুরো পানিটাই দিয়েছি। আরেকটা কথা, আপনারা, আমি এখানে মাপটা দেখাইনি, আমি মুখে বলে দিচ্ছি, আপনারা যে কোনো বাটি দিয়েই যদি এক বাটি পোলাওর চাল নেন তাহলে অবশ্যই ওই বাটির দেড় বাটি পানি দিতে হবে। তো যখন চালটা আর মানে পানিটা সমান সমান হয়ে গেছে, চাল আর পানি, তখন এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এতে করে পোলাওটা অনেক বেশি ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা পোলাওতে ছড়িয়ে যাবে। তারপর এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এইবার দম দিয়ে রেখে দিয়েছিলাম আমি প্রায় দশ মিনিটের মতো, আর চুলার আঁচটা একদমই কম ছিল। আর কতটা ঝরঝরে আর পোলাওটা পারফেক্ট হয়েছে এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পোলাওটা আমার বাচ্চারা এতটা পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।